গাইবান্ধা জেলার এক নিভৃত কোণে তিস্তা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে একটি অনন্য চর, ইয়াজমিয়ার চর। সবুজে মোড়ানো বিস্তৃত মাঠ, সরু মেঠো পথ আর নিঃশব্দে বয়ে চলা নদীর ধারা, সব মিলিয়ে এই চর যেন প্রকৃতির এক নীরব কবিতা। অথচ এই সৌন্দর্যের অন্তরালে লুকিয়ে আছে সংগ্রামের এক কঠিন বাস্তবতা। এই চরের মাঝখানে একটি ছোট্ট টিনের ঘরে বসবাস করেন মোজাহার চাচা ও তার স্ত্রী। বয়সের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধ মানুষটির চোখে এখনও জীবনের আশা জ্বলে। তার তিন ছেলে ও এক মেয়ের প্রত্যেকে নিজের মতো ছড়িয়ে গেছে। কেউ কাজের খোঁজে শহরে, কেউ বা অন্য চরে। কিন্তু বৃদ্ধ পিতার পাশে নেই কেউই। সংসারের দায়িত্ব নিয়েছেন তার স্ত্রী, যিনি প্রতিবেশীদের বাড়িতে গৃহকর্ম করে সংসার চালান। প্রতিদিন সকালে যখন সূর্যের আলো তিস্তার জলে প্রতিফলিত হয়ে চরকে সোনালি আভায় ভাসায়, তখনই মোজাহার চাচার বাড়িতে দিন শুরু হয়। তার স্ত্রী কাজের জন্য প্রস্তুতি নিতে থাকেন আর চাচা বসে থাকেন উঠোনে, পাখিদের ডাক শোনান আর গ্রামের শিশুদের খেলা দেখতে দেখতে হারিয়ে যান স্মৃতির আতলে। চরের শিশুরা মাঠে খেলছে, কেউ গরু চড়াচ্ছে, কেউ বা ভুট্টা খেতে মা বাবার পাশে সাহায্য করছে। প্রতিটি দৃশ্য যেন গ্রামীণ জীবনের এক একটি নিঃশব্দ চিত্রপট। এই চরের মানুষের প্রধান জীবিকা কৃষি আর পশুপালন। যেদিকে চোখ যায় শুধু মাঠ আর মাঠ, ভুট্টা, সরিষা, ধান। তবে সবচেয়ে বড় সম্পদ হলো গবাদি পশু। বাড়ির পাশে বাঁশের ঘেরায় বাঁধা গরু, ছাগল, হাঁস, মুরগি। এই পশুরাই চরবাসীর অর্থনীতির মূল চালিকা শক্তি। দুধ আর মাংস বিক্রি করে তারা সংসারের খরচ চালায়। মোজাহার চাচার বাড়ির পাশেও কয়েকটি ছাগল আর একটি গরু দেখা যায়, যা এখন তার স্ত্রী যত্নেই বড় হচ্ছে। চাচার স্ত্রী জানালেন, এই পশুগুলো এখন আমাদের বাঁচার ভরসা। চরের সৌন্দর্য যেমন মোহময়, তেমনি প্রকৃতির রুক্ষতা এখানকার মানুষের জন্য অভিশাপ। সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা হলো নদী ভাঙ্গন। প্রতি বর্ষায় তিস্তা নদীর পানি বেড়ে যায় আর তার সাথে পাল্লা দিয়ে গিলে নেয় চরের অংশ। অনেকে রাতারাতি হারায় ঘরবাড়ি, ফসলি জমি, গবাদি পশু।
মোজাহার চাচাও একবার তার পুরনো ঘর হারিয়েছেন। তখন থেকেই নতুন ঘরটি একটু উঁচু জায়গায় নির্মাণ করেছেন, যাতে বন্যার পানি সরাসরি আঘাত না করে। কিন্তু ভাঙ্গনের ভয় তার চোখে স্পষ্ট। তিনি বলেন, নদীর পানি যখন বাড়ে তখন তো রাতে ঘুমাইতেই পারি না, কবে যে ঘর নদীতে যায় জানি না। চরের মানুষজন অত্যন্ত অতিথিপরায়ণ। আমাদের ক্যামেরা দেখে অনেকেই এগিয়ে এলেন, কুশল বিনিময় করলেন। গ্রামীণ এই আন্তরিকতা সত্যিই মন ছুঁয়ে যায়। এখানকার শিশুরাও হাসি খুশি, কষ্টের মধ্যেও তারা জীবনের আনন্দ খুঁজে নেয়। স্কুল নেই কাছে, তবুও স্থানীয় মসজিদের ইমাম সাহেব স্বেচ্ছায় কিছু শিশুদের পড়াতে আসেন। এই খবর শুনে আরও আবেগে মন ভরে ওঠে। এই চর জীবন আমাদের অনেক কিছু শেখায়, আত্মনির্ভরতা এবং প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেও বাঁচার উদ্যম। মোজাহার চাচা আর তার স্ত্রী যেন চরবাসীর প্রতিচ্ছবি। অভাব, কষ্ট, নদী ভাঙ্গন সব কিছুর মাঝেও তারা মাথা উঁচু করে বেঁচে থাকেন। চাচার চোখে একটুও অভিযোগ নেই, কেবল জীবন যুদ্ধে জিতে থাকার আত্মবিশ্বাস। তিস্তার কোল ঘেঁষা এই ইয়াজমিয়া চর কেবল একটি জায়গা নয়, এটি এক একটি জীবনের গল্প, এক একটি সংগ্রামের অধ্যায়। মোজাহার চাচার ঘর থেকে শুরু করে শিশুর খেলার মাঠ, ভাঙ্গনের ভয়ে কাঁপা প্রতিটি পরিবার, সব মিলিয়ে এই চর যেন জীবনেরই আরেক নাম। এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বাস্তবতার একটি অংশ তুলে ধরতে চেয়েছি আপনাদের সামনে, যাতে শহরের মানুষও গ্রামীণ জীবনের গন্ধটুকু টের পায় আর চরবাসীর প্রতিটি কিছু সহমর্মিতা তৈরি হয় আমাদের সবার মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা চরে আসছি। এই চরটার নাম হচ্ছে ইয়াজমিয়ার চর। তো এই যে জায়গাগুলো দেখতেছেন, আশেপাশে সব জায়গায় পানি, বন্যার পানি ওঠে এবং এই চরের মাঝখানে একটা বাড়ি দেখতে পেলাম। এই যে এই বাড়িটা, এই বাড়িটা চর থেকে একটু উঁচু জায়গায়, তারপরেও এই বাড়িতে পানি ওঠে। এই হচ্ছে সে বাড়ি। চরের অধিকাংশ বাড়ি কাঠ আর টিনের তৈরি, কিছু কিছু জায়গায় খড়ের ঘরেও রয়েছে। তো এই যে এই যে গবাদি পশু,
তুমি এদিক স্যার।
তোমার নাম কি?
মঞ্জু।
মঞ্জু।
জি।
তোমার বাসা এখানেই না?
ওখানে।
আচ্ছা, পড়াশোনা করো না?
করি।
কিসে পড়ো?
থ্রিতে।
হুম। ভেড়াগুলো কার?
আমাদের। আমাদের।
তোমাদের? তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। কত সুন্দর এই বাড়িটা দেখেন, চরের মাঝখানে একটু উঁচু উঁচু করে ইয়ে করা হয়েছে। বাবু ভালো আছো? তোমার নাম কি?
কথা তো।
কি নাম তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, সুন্দর নাম। ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খাইছো বাবু?
আলু ভর্তা।
আলু ভর্তা।
এই ডিম দিয়ে খাইছিস না? আগে সব কিছু
এই হচ্ছে ছাগল, দুটো বাচ্চা হয়েছে না?
আরে ডিম দিয়ে
তো এই চরের মাঝখানে যে বাড়ি, ওনার নাম হচ্ছে মোজাহার চাচা।
হুম।
আর ওনার এই যে ওয়াইফ, স্ত্রী চাচি, ওনার নাম হচ্ছে, কি নাম চাচি আপনার?
হাজরা খাতুন।
হাজরা চাচি।
হ্যাঁ
কি করতেছেন আপনি? পটল কাটতেছেন?
হ্যাঁ।
রান্না করবেন?
হ্যাঁ বা।
কি দিয়ে রান্না করবেন?
এই দুইটা মাছ আছে বা।
মাছ।
হুম।
মাছ দিয়ে পটল, সজনা।
হ্যাঁ।
এমনিতে এখানে পানি ওঠে আপনাদের?
উঠে বা, পানি উঠে।
পানি ওঠে?
হ্যাঁ, পানি উঠে।
বন্যার সময় তো মনে হয় অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট মানে ওই যে নদীর সাথে ঘুরে দিয়ে যাওয়া লাগে।
ভুরা মানে কলা গাছের ভুরা বানিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই যে বাড়িটা দেখতেছেন চারপাশেই পানি ওঠে।
হ্যাঁ।
আর বন্যার সময় তারা হচ্ছে কলা গাছের ভুরা ভেলা বানায়, ভেলা বানিয়ে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। যাতায়াত করে না বা, হ্যাঁ। এই যে ঘুরে না বলতে যাওয়া যাবার না।
তো এই পরিবারের একমাত্র কর্মঠ ব্যক্তি হচ্ছে চাচা।
হ্যাঁ।
তো ওনারও অনেক বয়স।
হুম।
তো উনি ওনার হলো জমির টুকটাক কাজ কাম করে, কৃষিকাজ কৃষিকাজ করে।
ওই যে আদি বাগি করি বা, মাইশালা তা মাইশালা আদি করি করি
হুম।
ইচ্ছা।
ওই যে ওই যে।
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন?
বসো বা বসো,
তো এই হচ্ছে চাচা।
কি করবো না।
আপনার বাসা চাচা?
হ্যাঁ, যে বাসা কোথায় আল্লাহ পাক জানে।
হ্যাঁ, তা তো অবশ্যই, কথার মতো কথা বলছেন। বাসা কোথায় আল্লাহ পাক জানে, আসল বাসা কারো ঠিক জানা নাই।
হ্যাঁ, নাই নেই বাবা নেই।
তো বাসায় আপনার পানি ওঠে তো?
বড় বানালে
অনেক অনেক বড় বন্যা হলে পানি ওঠে।
হ্যাঁ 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 বড়।
কি করেন আপনি এমনিতে?
আমার কোনো আগে তো ওই যে চাষারি করছি, এখন তো চাষারি করে পাই না আমি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনার এই পরিবার কিভাবে চলে?
এখন মনে করেন যে এই আদি বাগি গরু ছাগল আদি পালি,
আচ্ছা আচ্ছা
দুটা হচ্ছে চড়ি, দুটা হচ্ছে হাঁস, এলে দিয়ে আল্লাহ পাক হয়তো মানুষও আমাকে দান করে,
আচ্ছা,
এটা দিয়ে আল্লাহ চালায়।
বুঝতে পারছি। এমনিতে আপনি একটু টুকটাক কাজ করেন, কৃষিকাজও করেন?
না, আমি কাজ করতে পারি না তো, কাজ করছি আগে, এখন পারি না।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন তাও?
ছেলে তিনটে, তিনটাই মেয়ে একটা, ওই ওটে
মেয়ে? ছেলে তিনটা কোথায়?
ছেলে তিনটে, বেটা বউ পৃথক আলাদা।
আচ্ছা, আলাদা। হ্যাঁ,
আর আর এক বেটা বড় বেটা তার ছেলে যেটে ওই সড়কের ধারে বাড়ি।
আচ্ছা।
আর এক আর এক ছেলে আমার এই বাড়ি ওই পাশে বাড়ি, আলাদা আলাদা।
তো এখন আপনি ওই চাচি সহকারেই একত্রে খাচ্ছেন।
যে
তো এই হচ্ছে এই চাচার সংসার। তিন ছেলে আর কয় মেয়ে?
এক মেয়ে
তিন ছেলে এক মেয়ে নিয়ে চাচার সংসার। ছেলেরা সবাই আলাদা খায় যে যার মতো। চাচা চাচি সহকারে অন্যের জমি একটু আদিবাদি করেই তার দিন এভাবে চলতেছে, তাই না?
হাতাই।